হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে চলে এসেছি লিডার আমি বাংলাদেশ ছবির পরিচালক তপু খান। তিনি ইতিমধ্যেই বরবাদ দেখেছেন স্টার সিনেপ্লেক্স থেকে এবং বরবাদ দেখার পর তার রিভিউটাও তো আমাদের জানা দরকার। তিনি পোস্ট করেছেন, খুব লম্বা পোস্টটা, চলো পড়ি তিনি কি লিখছেন বরবাদ দেখার পর। Nothing to say about our megastar Shakib Khan ভাইয়া, he is hero to conquer everything. The credit of the massive hit also goes to my brother Mehedi Hasan Hridoy. এই পুরো ক্রেডিটটা, মানে ম্যাসিভ ক্রেডিটটা অবশ্যই যায় আমার ভাই মেহেদী হাসান হৃদয়কে, এবং মেগাস্টার শাকিব খান সম্পর্কে তো কোনো কথা বলারই নেই। This is the most modern, stylish, glamorous and big scale movie has ever made in the recent history of Bangla cinema. যেই কথাটা প্রত্যেকটা দর্শক সিনেমা হল থেকে বেরিয়ে বলছে যে এরকম স্টাইলিশ, এরকম মডার্ন, এরকম মানে কি বলবো গ্ল্যামারাস, চকচকে যাকে বলা হয়, এবং বড় ক্যানভাসের ছবি মানে এতদিন পরে রিসেন্ট বাংলা হিস্ট্রিতে নেই, যেটা বরবাদে রয়েছে। Hats off to the new producer, প্রডিউসারকে কুর্নিশ। This is how the industry will change in a positive way. এটাই হচ্ছে একমাত্র উপায় যেরকমভাবে একটা পজিটিভ ওয়েতে ইন্ডাস্ট্রি এগোতে পারে। No publicity is needed for this movie, কোনো পাবলিসিটি প্রয়োজন নেই। The content is the main publicity materials by its own. এই কন্টেন্টের মধ্যেই যা মানে যেটা রয়েছে আর কি, মেন যেই দমটা, এটাই এনাফ পাবলিসিটির জন্য। ম্যাটেরিয়ালস হ্যাঁ is own, হ্যাঁ। Audience and viewers are not interested in the core issue of making process. আচ্ছা, audience and viewers are not interested in the core issue of making process, মানে অডিয়েন্স এবং যারা দর্শক তারা খুব একটা ইন্টারেস্ট, তাদের খুব একটা ইন্টারেস্ট নেই এই সিনেমাটার মেকিংয়ের পদ্ধতি নিয়ে। They buy entertainment and Hridoy is very much successful. They buy entertainment, তারা এন্টারটেনমেন্টটাকে কিনছে। And Hridoy is very successful, much successful in that case. এবং মেহেদী হাসান হৃদয় এইটাতে খুবই সাকসেসফুল, ভেরি মাচ সাকসেসফুল এই কেসটার জন্য। Good wishes for the team, শুভ কামনা টিমের জন্য। For some family emergency issue and lack of availability of tickets I had to watch it later. টিকিটের কারণে, মানে টিকিটের অভাবের কারণে এবং কিছু এমার্জেন্সি কারণে সে একটু দেরি করে পোস্টটা করেছে এবং দেরি করে সিনেমাটা দেখেছে। যাই হোক, ভালো লাগলো, খুব ভালো লাগলো যে শাকিব ভাইয়ের সিনেমার পরিচালকরা, হিমেল আশরাফ জি তিনি আগের দিন পোস্ট করেছিলেন, অনেকদিন আগে, এক সপ্তাহ হয়ে গেল, তখন তার পোস্ট আমরা দেখতে পেলাম। তিনিও জানিয়েছেন যে বরবাদ তার কেমন লেগেছে, তার কথা সত্যি মানে তার যে রিভিউটা বেস্ট রিভিউ ছিল, এবং তারপরে যদি কারো রিভিউ হয়ে থাকে অবশ্যই তপু খান ভাইয়া। তপু খান ভাইয়ার অনেক আমি কাজ দেখেছি, যদিও বা লিডার আমি বাংলাদেশ এখনও আমার দেখা হয়নি, সেই সৌভাগ্যটাই হয়নি। মানে কখনো ভেবেছিলাম দেখবো, হয়তো একটু দেরি হয়ে গেছিলো, তারপর আর দেখতেই পাইনি, মানে সময়ের অভাব একটা চলে এসেছিল। যাই হোক, আমি খুব শীঘ্রই লিডার আমি বাংলাদেশ দেখবো। টিভিতে শুনেছিলাম প্রিমিয়ার হয়েও গেছে, ওটিটিতে আমি জানি না কোন ওটিতে এসছে, আমি দেখবো যদি সময় পাই অবশ্যই দেখবো। এবং তপু খান ভাইয়ার আমি দেখেছিলাম ঈদ স্পেশাল অনেকগুলো, মানে আগের বছরে I think অনেকগুলো কাজও এসেছিলো, ইউটিউবের ড্রামাও এসেছিলো, তো আমি দেখি। এবং অপূর্বকে নিয়ে একটা কাজ এসেছিলো, তোমরা সবাই জানো, আগের বছরই এসেছিলো ডার্ক জাস্টিস, ঠিক আছে, ওটা দারুণ ছিল, একটা অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা ছিল। তো উনি এইটাই বললেন যে দর্শকের কিন্তু কোনো ইন্টারেস্টই নেই যে একটা সিনেমার প্রসেসটা কি, তার মেকিং প্রসেস, এখানে হয়তো অনেক ইস্যু থাকতে পারে, ঠিক আছে, কিন্তু দর্শক একটা এন্টারটেনমেন্ট কিনছে, সেই কেনার ফলে যে আর কি সেলার, সেটা মানে মেহেদী হাসান হৃদয় সেই সেলার হিসেবে না সেটা জিনিসটা প্রোভাইড করতে পারছে, সেই এন্টারটেনমেন্টটা সেই জিনিসটা প্রোভাইড করতে পারছে মেহেদী হাসান হৃদয়। এই কথাটা আমার দারুণ লেগেছে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা পরিচালক বরবাদ নিয়ে যেরকমভাবে প্রশংসা করছে এবং মেহেদী হাসান হৃদয়কে যেরকমভাবে ক্রেডিট দিচ্ছে, এটা আমাদেরকে মানতেই হবে। বরবাদ ভাই বাংলা ইন্ডাস্ট্রিকে নতুন রকমভাবে ট্রেডমার্ক সেট করে দিল, একটা নতুন ট্রেডমার্ক এখন থেকে জন্ম নিল যে হ্যাঁ, ঢালিউড ইন্ডাস্ট্রিও পারে, ঢালিউড ইন্ডাস্ট্রি একটা বরবাদ বানাতে পারে, যেটা সাউথের সিনেমার সঙ্গে টক্কর দিতে পারে, বলিউডের সিনেমার সঙ্গে টক্কর দিতে পারে। এরকম একটা গ্র্যান্ড স্কেলে বানানো একটা ছবি, এরকম মেকিং, এরকম বড় মেকিং, এরকম স্টাইলিশ, গ্ল্যামারাস এবং আরও অন্যান্য যেই সমস্ত জিনিসপত্র রয়েছে, সেটা বরবাদ ছবির মধ্যে সেই জিনিসপত্রগুলো রয়েছে। এবং বরবাদও একটা বাংলা সিনেমা, বাংলা সিনেমা প্রেমী হিসেবে বরবাদের মধ্যে আমরা সেই জিনিসগুলো পাচ্ছি, এটা নিয়ে আমরা খুব গর্বিত। যাই হোক, কলকাতায় খুব শীঘ্রই রিলিজ করুক এটাই চাই। আমরা বারবার ভিডিও করছি তো অনেক ভালো ভালো কথা বলছি, অনেক ভালো মানে ভালো ভালো কথা শুনছি, কিন্তু মন থেকে সত্যি বলছি ইচ্ছা করছে কখন সিনেমাটা দেখবো, কখন দেখবো, আর ধৈর্য রাখতে পারছি না। কিন্তু যাই না কবে রিলিজ হবে, 18 থেকে 21 তারিখের মধ্যে যতদূর শুনলাম যে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হওয়ার একটা প্ল্যান রয়েছে বরবাদে, 18 তারিখ নয়তো 21 তারিখ। এবার সেই মানে ডেটে যদি ওয়ার্ল্ড ওয়াইডের মধ্যে যদি ইন্ডিয়ার নাম থাকে তাহলে খুব ভালো, তাহলে বরবাদ আমরা দেখতে পারবো, নচেত আরও ওয়েট করে যেতে হবে, এই সবার রিভিউই পড়ে যেতে হবে, রিভিউ নিয়েই ভিডিও বানিয়ে যেতে হবে। যাই হোক, এটাই বলবো, বরবাদের সাকসেসের জন্য আমরা সত্যি খুব হ্যাপি। মেগাস্টার তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন তিনি কেন মেগাস্টার। এবং মেহেদী হাসান হৃদয়, মানে বাংলাদেশ সত্যি কথা বলতে একটা নতুন পরিচালক পেল।
একজন ভালো দক্ষ পরিচালক পেল, যেটা খুবই দরকার ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে। যাই হোক, অনেকে সাহস পাবে পরবর্তীকালে অ্যাকশন ফিল্ম বানানোর জন্য, একটা ভালো মাস ফিল্ম বানানোর জন্য। আমরা তো ছোটোবেলা থেকে মাস ফিল্ম দেখে বড় হয়েছি, তো তাই সবসময় চেষ্টা করি মাস ফিল্মকে সাপোর্ট করার। মাস ফিল্মের এখন মার্কেট। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।